আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে নতুন একটি নিয়োগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তাই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন না টেনে। আর যে নতুন বন্ধুরা ভিডিওটি দেখছেন তাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এখানে দেখছেন যে Jalalabad cantonment public school and কলেজে যে সেনানিবাসে যে নিয়োগটি দিয়েছে সেই নিয়োগটি নিয়ে চলি বন্ধুরা আলোচনা করি। এখানে প্রভাষক ইংরেজি কলেজ শাখা, পদসংখ্যা হয়েছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম মানে ইংরেজি বিষয়ে স্নাতক ডিগ্রি, সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা অথবা সমমানের জিপিএ থাকতে হবে। প্রার্থীকে ইংরেজি মাধ্যমে পাঠদানের অভিজ্ঞতাও থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। আপনি যদি ইংরেজিতে পাঠ করতে পারেন বা ইংরেজিতে কথা বলতে পারেন, আপনাকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে। সহকারী শিক্ষক মাধ্যমিক শাখা, পদসংখ্যা হয়েছে 60টি, বাংলা 2টি, ইংরেজি 2টি, গণিত 1টি, ইসলাম শিক্ষা 1টি, শিল্প সংস্কৃতি 1টি। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম স্নাতক সমমান ডিগ্রি, সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বিভাগ অথবা সমানে জিপিএ থাকতে হবে। প্রার্থীকে ইংরেজি মাধ্যমে পাঠদানের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। 2 নম্বর, ইসলাম শিক্ষা বিষয়ে শিক্ষকের জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে ইসলামিক স্টাডি কামিল বিষয়ে ন্যূনতম স্নাতক ডিগ্রি, সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বিভাগ অথবা সমানে জিপিএ থাকতে হবে। প্রার্থীকে ইংরেজি মাধ্যমে পাঠদানের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। 3 নম্বর, শিল্প ও সংস্কৃতি বিষয়ে শিক্ষকের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চারুকলায় স্নাতক ডিগ্রি অথবা সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বিভাগে অথবা সমানে জিপিএ থাকতে হবে। উল্লেখিত সঙ্গীতের পারদর্শী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, সহকারী শিক্ষক প্রাথমিক শাখা, পদসংখ্যা হয়েছে 3টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক ডিগ্রি, সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বিভাগ অথবা সমান জিপিএ থাকতে হবে। 4 নম্বর আছে ফটোকপি মেশিনের অপারেটর, SSC পরীক্ষায় সমান পদ এবং পরীক্ষার সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগে অথবা সমানের জিপিএ থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই ফটোকপি মেশিন পরিচালনা পারদর্শী হতে হবে, তাহলে আপনি অগ্রাধিকার বেশি পাবেন। বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি যদি আপনার ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং নতুন চাকরির আপডেট পেতে অপেক্ষা করুন। সেই পর্যন্ত আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।